গাইস, আমরা এখন হযরত শাহজালাল আলাইহির রহমান মাজার ভ্রমণ করে আসার পরে আমরা আয়া পড়ছি রাতারগুল। তো রাতারগুল এখানে এখন আমরা নৌকা নিব, নৌকা ভাড়া করে যে রাতারগুল যে মেন স্পটটা আছে আমরা সেখানে যাব। তো আমি যদি তোমাদেরকে একটু নৌকাটা দেখাই, এগুলো হচ্ছে সে নৌকা, আর এটা হলো রাতারগুল সেই ঘাটটা আছে এটা। তো এই রাস্তা দিয়ে আমরা আইছি। তো এখানে বাংলাদেশ গভর্নমেন্ট থেকে কিছু দেওয়া আছে, এখানে একটা নোটিশ দেওয়া আছে। তো রাতারগুলের পানি তোমরা দেখতেই পাচ্ছ, এই যে আমাদের টিমমেটরা আশিক সব এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এখান থেকে হয়তো বা এই ছাতাগুলো দেখছো, এই ছাতাগুলো ভাড়া করতে হয়। আর এখানে রাতারগুলের এখানে কিছু নাস্তা করার জন্য বা তোমরা যদি আসো এখানে কিছু দোকানপাট রয়েছে কিছু কি করার জন্য। তো আমরা আর বেশি দেরি না করে এই নৌকাগুলো দেখছো, এই নৌকাগুলো ভাড়া করব। তো তোমরা ভিডিওটি দেখতেই থাকো। গাইস, আমরা একটা নৌকা ভাড়া করছি। তো দেখতেই পাচ্ছ এই যে আমরা পানির এখানে বসে আছি। তো নৌকা একটা ভাড়া করছি। তো এই নৌকা দিয়ে হলো আমরা এখন রাতারগুল যাব। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। তো আমরা সোজাসুজি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করে আমরা রাতারগুল চলে আসছি। আর এখন রাতারগুল এসে, রাতারগুল আসতে প্রায় আমাদের 2 ঘন্টা লাগছে, 2 ঘন্টার মতো। তো এখন এখানে আইসা একটাই কাজ হলো এখান থেকে নৌকা ভাড়া করতে হবে। তো এই নৌকা দিয়ে আমরা যাব রাতারগুল। তো পানিগুলো অনেক ঘোলা, এখানকে সব পানি ঘোলা নাকি পরিষ্কার পানি আছে? সব পানি ঘোলা এখানে। তো আমাদের টিমমেটরাও নৌকায় উঠছে আস্তে আস্তে। তো এই নৌকা দিয়ে আমরা যাব হলো রাতারগুল। তো তোমরা ভিডিওটা দেখতেই থাকো। জুনায়েদ, রাতারগুল কেমন কি?
যাই ভিতরে, তারপরে রিঅ্যাকশন বোঝা যাবে।
ও, তারপরে তারপরে আমাদের জুনায়েদ ভাই তারপরে আমাদের রিয়াকশন দিবে।
কিছুই শুরু হয় না।
তো রাশেদ কিছু বলো।
জুনাইদের রিঅ্যাকশনটা শুনলেই ভিউ।
আর কি রাশেদ ভাই বলছে, জুনাইদ যা বলবে তাই রাশেদ ভাই, ঠিক না?
জুনাইদের সেট মন কষ্ট করে।
আচ্ছা যাই হোক, জুনাইদ অনেক কষ্ট আছে, কারণ এটা বলা যাবে না। তো তোমরা দেখতে থাকো, এখন আমরা নৌকাটা ছেড়ে দিবে, এখন আমরা যাব। তো দেখতেই থাকো। তো গাইস, আমাদের নৌকাটা ছেড়ে দিছে রাতারগুলের উদ্দেশ্যে। যে আমাদের টিমমেটরা রাতারগুল যাচ্ছে। তো আমরা এখন রাতারগুল যাওয়ার জন্য রেডি। তো আমাদের নৌকাটাও আস্তে আস্তে রাতারগুলের উদ্দেশ্যে রওনা দিয়েছে। তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি রাতারগুল। হ্যাঁ, আমি অনুভূতি জিজ্ঞেস করছিলাম, আমাদের টিমমেটরা বলছে যে রাতারগুল যাওয়ার পরে অনুভূতিটা বলবে।
আমি খুবই এক্সাইটেড এখানে যাওয়ার জন্য। অনেক যাওয়ার ইচ্ছা ছিল, বাট ফাইনালি আজকে এটা সেটা পূরণ হচ্ছে। ওকে, দেখলাম ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো তোমরা দেখতেই থাকো, আমরা রাতারগুল যাওয়ার উদ্দেশ্যে এখন রওনা হচ্ছি। আমাদের নৌকাটাও যাচ্ছে রাতারগুলের উদ্দেশ্যে।
তো গাইস রওনা দিছি, প্রায় 10 মিনিট হয়ে গেছে। এখানে প্রচুর গরম আর রোদ তো কওয়া লাগবো না, একবারে মাথা ঘাইমা, কাপড় চোপড় ঘাইমা, অবস্থা খারাপ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
তো আশিক তো নিয়ামত দেখা মাশাআল্লাহ। এই এটা কিসের নৌকা? একটা নৌকা এখানে ডুইবাস, টাইটানিক এটা তো, এটা নাকি টাইটানিক। ও পানি লাগছে। তো গাইস এখন একটু ছায়া আইছি। গাইস কেমন লাগতেছে ছায়া আইসা?
একবারে বাজে ভাই, এখনো কোনো ভালো জায়গায় যেতে পারি।
খুব ভালো লাগতেছে।
তো রাতারগুল, এটাই রাতারগুল। এই যে এটা হলো রাতারগুলের শুরুর দিক দিয়ে।
আরে না, এটা না, আর ভিতরে
আমি কি কইছি, এটা হলো রাতারগুলের শুরুর দিক দিয়ে। তো এখন ছায়া অনেক ভালো লাগতেছে।
এই জায়গায় মনে যাচ্ছে আমরা বাড়ি যে হাওয়ারটা ইয়ে আছে, গাংটা আছে না, এটা পানিটা ভিতরে
ও অনেক। কেন এই যে জিসান এদিক তাকাও, কেন কি হইছে পরে? তো আমরা মাত্র এখন একটু শান্তি লাগতেছে, যেহেতু ছায়ার ভিতরে এত রোদের ভিতর দিয়া চেহারাতে মেয়েরা শেষ সবার ঠিক নাই। যে জুনায়েদ ভাইয়ের তো কি কমো। তো আবার রোদ আসতেছে সামনে। তো তোমার এ আশিক, এই যে কিছু বলো, এই যে ক্যামেরা তোমার দিক তাকায় রয়েছে।
না না, কোনো কিছু বলার নাই, শুধু জাস্ট ফিল করো।
উপভোগ কর। হ্যাঁ,
তো গাইস আবার রোদ, আবার সেই গরম, আর ভাল লাগতেছে না।
তুই মোবাইল দেস না, মানে আধা তেরা আধা মেরা, ऐसा हाल हो गया हम लोग का।
তো এই যে দেখতেই পাচ্ছ। তো আমি তোমরা সামনে দেখো, আমি তোমাদের সামনের ভিউটা দেখাই। এখান থেকে যদি নৌকা ভাড়া নাও তো নৌকা ভাড়া এখানে 1000 টাকা রাখবে। আমরা 1000 টাকা দিয়ে ভাড়া করেছি। আর স্টুডেন্ট হইলে তো আরও বেশি ছাড়, ছাড় বলতে আরও বেশি রাখবে, এটাই <laughs> এটা আর কি রাতারগুলের হিসাবে যে ছাড়টা, তো স্টুডেন্ট হিসাবে একটু বেশি রাখবে তোমাদের কাছ থেকে। তো এই যে রাতারগুলের মেন ভিউ তোমরা দেখতেই পাচ্ছ। তো আগে হয়তো পানি ছিল এতটুক, তো এখন পানি অনেক কম। তো এই যে ছায়ের ভিতরে এসে একটু ভালো লাগতেছে রাতারগুলে। এই তোমরা কি রাতারগুলে সেই গানটা কইবা? হ্যাঁ। তো গাইস এখন আমরা একটা গানের শুট করব, রাতারগুলের যে গানটা আছে। তো ও আচ্ছা একটু দাঁড়ান, তো এখানে সবাই ছবি তুলবে, একটু দাঁড়াও। টিমমেটরা এখানে ছবি তুলে নিচ্ছে। আর রাতারগুলের মাঝখানে এই নদীর পানি তোমাদেরকে কি দেখাবো। তো এখানে যারা টিমমেটরা আছে তারা বিভিন্ন রকম ভাবে তারা ছবি তুলে নিচ্ছে। তো আমি একটু এদিক দাঁড়াই যারা আমার একটু ভালো দেখা যায় আর কি, যেহেতু দেখা যাচ্ছে না এই যে এখানে যারা আছে। তো এটা আমরা রাতারগুলে মোটামুটি মাঝখানে এসে পড়েছি। আর তোমাদের নৌকার বিষয়টা যেটা বললাম, তো নৌকা এখানে আমাদেরকে রাতারগুল ঘোরাইবে মোট 2 ঘন্টা বলছে আর কি, 1.5 থেকে 2 ঘন্টা ঘোরাবে এখানে। আর রাতারগুলের পানি তো একদম ঘোলা, তো দেখতেই পাচ্ছ এই যে পানি এটা, তো পানিগুলা একদম ঘোলা।
গোলা বেলা কোন ওখানে সুন্দর।
হ্যাঁ, আর কিন্তু এখানকার যে ভিউটা আছে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তোমরা না এলেও এখানে যে ভিউটা আছে সেটা বুঝতে না। তো আমরা রাতারগুলের মাঝখানে যাচ্ছি, তো আরও দেখব। তো তোমরা আমাদের সাথেই থাকো আর আমাদের ব্লগটি দেখতেই থাকো। আর অবশ্যই কমেন্ট করে জানাবা আমাদের বাকি ব্লগগুলা আসবে সামনে, রাতারগুলের ব্লগ কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাবা। আর হযরত শাহজালাল আলাইহি রহমার মাজার যে ব্লগটা ছিল সেটা কেমন হয়েছে, এবং কি আমরা যে হামহাম ঝর্ণায় গিয়েছিলাম শ্রীমঙ্গল সেটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। গাইস এখন আমরা যাচ্ছি শুটিং জোনে। তো তোমরা দেখতেই পাচ্ছ রাত শুটিং স্পট, ওই শুটিং জোনে একটা হইলেই হয়েছে।
শুটিং স্পট
তো আমরা এখানে এইদিকে যাচ্ছি আর কি, তো আমাদের নৌকাও সেই দিকে যাচ্ছে।
বেগুন আর বাইগুন
তো অতি শীঘ্রই আমরা রাতারগুলের ব্লগটি শেষ করে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ এটাই হলো রাতারগুল।
তুই শুরু করস না,
তো রাতারগুলের পানিগুলো অনেক ঘোলা।
ওখান থেকে শুরু করলাম না, ভিতরে শেষ করলাম।
তো আরে না, একটা সাইজ নেই, এখন তো ভালোভাবে ভিডিও আসতেছে না,
আসতেই ভিডিও
আসবে না। আমরা রাতারগুলের যে মেন ভিউটা আছে সেটা আমরা পাচ্ছি রাতারগুলের।
এটা অফ করস না, ধর
তো দেখতেই পাচ্ছ এখানে ভাইরা আছে।
সেমে পায়া লাইসই নাই নি।
তো এই সাইডে কি
ভাই আমি ছাতা নিয়ে একটা ছবি তুলব।
এই যে বড় ভাই, এ না তুমি যে বলছিলা এখানে আসার আগে যে কোনো ফিলিংস নাই, এখন কি?
এখন কঠিন ফিলিংস,
রাশেদ কেমন?
এখন আর ফিলিংস বলে বোঝানোর মতো না।
এখানে রাশেদ ভাই যে দেখতে পাচ্ছ এখানে ছবি তুলছে। তো এই যে আমাদের টিমমেট এখন নৌকায় বসে আছে, ক্যামেরাম্যান দিয়ে ছবি তুলছে। তো এটাই হলো রাতারগুলের একটা মেন ভিউ, তোমরা যেটা দেখতে পাচ্ছ শুটিং স্পট।
এবার তুলবো বামরা বামরা,
তো রাতারগুলের গাছগুলো তোমরা দেখছো কেমন।
মানে বুঝলাম না,
তো এখানে পানি আবার সবকিছুই আর কি মন মুগ্ধ করার মতো, আমাদের মন একদম শান্ত হয়ে যাচ্ছে রাতারগুলের এই ভিউটা দেখে।
লম্বা করে রাখো, এটা কাটা
আর রাশেদ ভাই এখানে ছবি তুলছে, তো দেখতেই পাচ্ছ এখানে রাতারগুল, দেখতেই থাকো।
এমনি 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 আমার দেহ। নিচেরটা নিচেরটা লম্বা করে রাখ কানা, আর এটা
তো আমরা এখানে শুয়ে আছি। তো গাইস এটাই হলো রাতারগুলের একটা মেন ভিউ। তো জিসানে ও এই আমার পাঞ্জাবি ভিজে গেল, একটু লেগে বাইচে গেলাম।
এটা নিচে লম্বা, এই টাইমটা তোমার ডাইনাতে।
তো আমরা একবারে পানির কাছাকাছি, আমরা নৌকাতে সবাই আমরা বসে রয়েছি। রাতারগুলের যে শুটিং স্পটটা আছে সেখানে আমরা ঘুরছি। সত্যি এখানকার ভিউ মন মুগ্ধ করার মতো ভিউ।
ইস পানি তো ভালো বড় দিয়ে দিম তো না।
তো এই সাইডে হলো রাশেদ ছবি তুলছে। তো অনেক ভালো লাগছে এই রাতারগুল এসে। তো আমরা সিলেটে মোট 3 দিন ছিলাম আর থাকবো।
আলহামদুলিল্লাহ
এখানে সবাই ছবি তুলে আসতে আমার মোবাইলে পানি আসবে। তো রাতারগুলের ভিউটা মন মুগ্ধ করার মতো ভিউ, তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে নৌকায় নৌকায় মানুষ আসছে ঘুরতে, আমাদের মতো যারা ঘুরতে আসছে।
ধীরে ধীরে তোলা।
তো অনেক ভালো লাগছে। এখানে অনেকে আছে যারা নৌকা দিয়ে গান কইতে কইতে যাচ্ছে, তাদেরকেও দেখতে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর গান করছে। তো আমাদের টিমমেটরা এখনও তাদের ছবি তোলা এখনও শেষ হয় নাই, তারা এখনও ছবি তুলছে। আর রাতারগুলের এই দিক ভিউর কথা তোমাদেরকে কি বলবো, মাশাআল্লাহ অনেক সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ। এখানে আমরা রাতারগুলে এই যে যেখানে নামা যাবে এরকম একটা জায়গায় আছি পানির মাঝখান দিয়া। তো চতুর্পাশে পানি আর এদিকে একটা জঙ্গল। তো এই জায়গায় আমরা আসছি। তো এখানকার ভিউটা অনেক সুন্দর, রাতারগুলের ভিউ তোমরা তো মোবাইলে অনেকই দেখো, ভিডিও দেখো। তো রাতারগুলের সত্যি ভিউটা অনেক সুন্দর, মন মুগ্ধ করে একটা ভিউ। তো দেখতেই পাচ্ছ এই যে আমাদের নৌকা এখানে আসছে। তো এখানে সবাই বসে রয়েছে, আবার অনেকে ছবি তুলছে।
তো সত্যি রাতারগুলের ভিউটা অনেক সুন্দর লাগলো আমার কাছে, রাতারগুল বলতেই অনেক সুন্দর। তো আজকের ব্লগটা এখানেই আমি শেষ করে দিচ্ছি, রাতারগুলের ব্লগ। তো অবশ্যই আমার ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর অবশ্যই আমার ব্লগগুলো শেয়ার করবা। তো আজকের ব্লগটা এখানেই শেষ, আল্লাহ হাফিজ।